নমস্কার বন্ধুরা, আমি মঞ্জু, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার এ বিশ্বাস ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম, অনেক ভালোবাসা। সচরাচর এখন আর ভিডিও করা হয় না, তো অনেক কমেন্টস আসে, এই কারণে আজকে একটুখানি ভিডিও বানিয়ে সবাইকে একটা খুব জরুরি তথ্য জানানোর উচিত আমার মনে হলো। আবার অনেকে ভাবতে পারে যে এসব কথা আবার ইউটিউবে এসে বলার কি আছে। বলার কারণটা হচ্ছে, আমার এক একটা কথা অনেক অনেক মানুষ আছে যাদের অনেক অনেক কাজে লাগে, আবার অনেক অনেক মানুষ আছে যাদের কাজে লাগে না, তারা না শুনলেই ভালো হয় আর কি। তো শুরু করছি, কথাগুলো খুব জরুরি বলার। অনেকে আমাকে কমেন্টস করে, দিদি এখন কেমন আছো তুমি? বেশ ভালো আছি। শারীরিক দিক দিয়ে কোনো ভালো হওয়ার মনে হয় না আর ভালো হব, এরকমভাবেই জীবনটা কেটে যাবে। আর শরীর খারাপের থেকে বড় খারাপ বোধহয় পৃথিবীতে কিছু হয় না। যদি কারোর শরীর খারাপ হয়, যতই টাকা পয়সা, যতই যা ধন সম্পদ যাই থাকুক, শরীর খারাপ থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। ভালো আছি, সেই জায়গা থেকে যে ফিরে এসেছি, অনেক ধন্যবাদ ভগবানকে। তো যেটা অনেক জরুরি কথা তথ্য, সেটা হচ্ছে আমি প্রায় 3 বছর হয়ে গেল গুড হেলথ ওষুধ খেয়ে মোটা হয়েছিলাম। তাতে আমার কি কি ক্ষতি হয়েছিল, পেটের মধ্যে সব কিছু জ্বলে যেত, মানে কিছু খেতে পারতাম না, গরম কিছু খেলে জ্বলে যেত। তখনও আমি বুঝিনি যে আমার পেটের মধ্যে কিছু একটা প্রবলেম হবে। তারপরে আমার মুখে সবসময় কষকষ লাগতো, কোনো কিছু ভালো লাগতো না। কারণ কি, গুড হেলথ ওষুধ আমি যেখানে একটা খেতে বলেছিল সেখানে আমি 4টে খেয়ে ফেলেছিলাম। এই কারণে আমার সমস্ত কিছু ঝলসে গেছিলো, যেটা ডাক্তার বলেছিল। তো তারপরে আমি আস্তে আস্তে সে পাগলের মতো হয়ে গেছিলাম, সেখান দিয়ে যে আমি এত ভালো আছি, ভগবানকে অনেক ধন্যবাদ তোমাদের ভালোবাসায়। তো এখন যেটা ব্যাপার হচ্ছে, হঠাৎ করেই আমি, দেখো কে কী মনে করবে আমি জানি না, আমি আমার পার্সোনাল কথা তুলে ধরছি, তার জন্য কে কী মনে করবে আমি জানি না। আর ভাবলাম ভালো একটু সেজে গুজে ভিডিওতে আসি, কিন্তু ভালো সেজে গুজে ভিডিওতে আসা হবে না, আমি সেরকম টাইম পাই না, ইচ্ছে করে না সাজতে আমার। যখন সেজে থাকি তখন ভিডিওর প্রতি মানে হাসি পায়, তখন এই সব কথা আসে না। তো যেটা জরুরি কথা হচ্ছে সেটা হচ্ছে, আমার একটা ছেলে সন্তান আছে। আমার বিয়ের 1.5 বছর পর আমি একটা সন্তান নিই, হয়ে যায় না, নিই, ভালোভাবেই হয়ে গেছে, কোনো প্রবলেম হয়নি, বা আমার সিজার, তাতেও কোনো প্রবলেম হয়নি, সব কিছুই ঠিকঠাক। বাট এই গুড হেলথ ওষুধ, মোটা হওয়ার গুড হেলথ ক্যাপসুল খাওয়ার পরে আমার পেটে মানে অ্যালার্জি, এই সেই, চুল ওঠা, প্রবলেম তো লেগেই থাকে। তো এই গুড হেলথে ওষুধ খেয়ে যে প্রবলেমে আমি পড়েছি তা সুস্থ হওয়ার জন্য তো কত ধরনেরই ওষুধ খেয়ে যাচ্ছি সেটা তো তোমরা সবাই জানো। খেতে খেতে এখন যেহেতু একটা সন্তান, আর আমার ফ্যামিলিতে অনেক মানুষ নেই, আমার একটা সন্তান, শ্বশুর শাশুড়ি, ননদ, ননদের বিয়ে হয়ে যাবে, মানে বাড়ি পুরো ফাঁকা, মানে আমি, ছেলে, শ্বশুর, বর, বাড়ি ফাঁকা। আর আত্মীয় স্বজন ততটা কারোর সাথে রিলেশন নাই, আর রিলেশন থাকলেও নিজেরটা তো নিজেরই। তো আমি চিন্তা ভাবনা করলাম যে আর একটা বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত আমরা স্বামী স্ত্রী মিলে নিলাম। নেওয়ার পরে যখন ট্রাই করলাম তখন আর হচ্ছে না, এটা অনেকটাই দুঃখের বিষয়। আর আজকালকার অনেক প্রবলেম, একটা বাচ্চা হতে অনেক প্রবলেম। তো ভাবলাম তাহলে তাড়াতাড়ি নিয়ে ফেলি। আমার ছেলের বয়স এখন 7 বছরে পড়েছে, তো ছেলে তো বড়ই হয়ে যাচ্ছে, তোর জন্য আমরা ট্রাই নিচ্ছিলাম, বাট হচ্ছে না যেহেতু। তারপরে একটা ডাক্তার দেখালাম, কাজ হলো না। তো আমি আবারও thakurnagar Arindam Biswas, যেটা তোমরা ইউটিউবে সার্চ করলে পাবে, গাইনো ডাক্তার দুটি দেখালাম। অরিন্দম বিশ্বাস খুবই মানে ভগবান তুল্য মানুষ, তার হাতে অনেক অনেক সন্তান হয়েছে। আশা করি সে ডাক্তারের ওষুধ আমার খাওয়ার কথা এই মাস থেকে, এখনও আমার ডেট আসেনি ওষুধটা খাওয়ার, তারপরে কি হবে সেটা পরের কথা, সেটা বড় কথা না। মানে প্রবলেমটা আমি এটাই তোমাদের বলতে চাইছি যে নানান ধরনের ওষুধ খেতে খেতে এবং কি মোটা হওয়ার ওষুধ খাওয়ার পরে এমনিতেই মেয়েদের বাচ্চা কাচ্চা সংখ্যা কমে গেছে, হাজার হাজার ভিড় হয়। গাইনো ডাক্তার কাছে যারা গেছো তারা অবশ্যই সেই দৃশ্যটা দেখেছো, মানে কত করুণ। যতই টাকা পয়সা ধন সম্পদ থাকুক, একটা সন্তান না হলে পরে পুরো মেয়ে জীবনটাই বোধ হয় বৃথা। সত্যি কথা না বান্ধবীরা? মেয়ে জীবনটাই বৃথা, যে মা ডাকটা শুনতে না পারার কারণে মেয়ে জীবনটাই বৃথা। মেয়ে জীবনটা তখনই ধন্য হয় যখন মা ডাক শুনতে পারে। এটা আমি আমাকে দিয়ে বুঝি, আমি কোনো জ্ঞান দিচ্ছি না।
এবার কথা হচ্ছে, হচ্ছে না, ওটা কতটা দুঃখের বিষয়, আর কতটা আমি নিজের শরীরের প্রতি কতটা ক্ষতি করে ফেলেছি আমি ভাবি খালি। আর মানে ভাবি, আবার ঠাকুর বাড়ি যাই, এই করি, পুজো দিই যাতে আমার আর একটা সন্তান হয়, কিন্তু নিজেকে ফাঁকা ফাঁকা লাগে। তো আমি এটাই সবাইকে বলতে চাই, যারা বিয়ের পর ভাবছো একটু সেটেল হয়ে নিই তারপরে বাচ্চা নেব, একদমই ভুল কথা। সেটেল হওয়ার পর কখনো হয় না। যদি হয়ে যায় তো ভালো, নাহলে বিয়ের 1-2 বছরের মধ্যে নেওয়াটা উচিত, কারণ বাচ্চা হওয়াটা না এখন খুবই কষ্টের বিষয়। মানে কি হচ্ছে না, হচ্ছে না সংখ্যাটাই বেশি। আর যেটা জরুরি বন্ধুরা, তোমরা যে যেমন আছো, রোগা পাতলা মোটা, যে যেমন আছো, খেয়ে দেয়ে মোটা হও, কিন্তু আমার মতো এত বড় ভুল করো না। তা আমি প্রমাণ দিতাম প্রেসক্রিপশানগুলো যে আমি দুটো ডাক্তার দেখিয়েছি, প্রমাণ দেওয়ার কোনো কথাই নেই, আমার মুখের কথাই যথেষ্ট। তো পরের মাস থেকে অবশ্য ওষুধ খাবো, তারপরে দেখা যাক রেজাল্ট। আর তোমরা সবাই আমাকে একটু আশীর্বাদ করো, আমার শরীরের যে ক্ষতিটা হয়েছে সেটা আমি মেনে নিলাম, বাট যেটা আমার নতুন ইচ্ছে জেগেছে বা আমার ভবিষ্যৎ, সেটা যেন পূর্ণ হয়, সবাই আশীর্বাদ করো। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর মোটামুটি আমি ভালো আছি, ঘুম হয় মোটামুটি, খিদে না হলেও কাজকর্ম করে করতে পারি। তো ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মোটা হওয়ার ওষুধ কেউ খাইও না। ধন্যবাদ।